I না বল।
বল বল।
চিংড়ি মাছটি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, বর্তমানে যে মেশিনটা দেখতেছেন এটা ডাবল ডিসপ্লে এবং ডাবল সুইচ ইতিমধ্যে আপনারা দেখতেছেন এবং ডাবল ভলিউম। ভিউয়ার্স, মনে রাখবেন আমরা মেশিনগুলো বিভিন্ন কায়দায় পরীক্ষা করে মাছ ধরে তারপর আপনাদের কাছে বিক্রি করি। অনেকেই কপি মেশিন বিক্রি করে, আমরা কপি মেশিন বিক্রি করি না। এই মেশিনটার ডাবল ফ্যান এই যে দেখেন, এবং সুইচটা খুবই মজবুত। এগুলা বড় মেশিন, যাদের মেশিনগুলো প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে মেশিনগুলো নিতে পারেন। আমাদের কাছে আপনারা সব ধরনের মেশিন পাবেন। এবং সবসময় মনে রাখবেন ভিউয়ার্স, যেগুলো অরিজিনাল মেশিন একটু দাম বেশি থাকবে, কপি মেশিনের দাম সবসময় কমই থাকে। এটা হলো সিঙ্গেল ডিসপ্লে, এই যে বড় মেশিন সিঙ্গেল ডিসপ্লে। এই মেশিনটা তিরিশ থেকে পঁয়ত্রিশ ফিটের ভিতরে কাজ করতে সক্ষম। যাদের মেশিনগুলো প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে মেশিনগুলো নিতে পারেন। মেশিনের সাথে যা যা প্রয়োজন আমরা সবকিছু দিয়ে থাকি। এই যে ভিউয়ার্স, তারপর ছোট মেশিনও আমাদের কাছে রয়েছে দেখতেছেন। আর এই মেশিনটা এই মেশিনটা আর ওই বড় মেশিন সবই একই কাজ করে। এটা হলো তিনটা ভলিউম। যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে মেশিনগুলো নিতে পারেন। ডাবল ফ্যান দেখতেছেন ইতিমধ্যে রয়েছে, এই যে দেখেন ডাবল ফ্যান। তো ভিউয়ার্স, এই যে মাছগুলো ধরা হলো, আপনারা প্রথমে দেখছেন ভিডিওতে কিভাবে বোয়াল মাছটা ধরছি। তো এই যে দেখেন, এবং মেশিন প্রচুর পরিমাণ মেশিন রয়েছে আমাদের কাছে এবং আরো কোয়ালিটির মেশিন রয়েছে, এখানে পিক দেওয়া আছে। এগুলা থেকেও নিলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন।